লুটপাটকারীদেরকে সময় দেওয়া, যাতে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে। বড় একটি দেশ গত বছর থেকে গণঅভ্যুত্থানের পর তাদের আশীর্বাদ পুষ্ট শেখ হাসিনা তাদের দেশে পালিয়ে যাওয়ার পর এই দেশটি অবরতভাবে অনবরত মিথ্যা কথা সারা বিশ্বে প্রচার করছে। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে তারা আপত্তিকর কথাবার্তা বলেছে। বাংলাদেশকে ধন্যবাদ তো জানাই না স্বৈরতন্ত্রকে উৎখাত করার জন্য। তারা মুখোশধারী গণতন্ত্র, তারা গণতন্ত্রের কথা বলে, সেটা মুখোশধারী গণতন্ত্র। সেই জন্য আমাদেরকে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছে BNP, সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের প্রশ্ন, গণতন্ত্রের প্রশ্ন। আমাদের নেতা জনাব তারেক রহমান তার সঙ্গে যখন বৈঠক করেছে, তখনই কি বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে এসছে, আশার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটা একটা সত্য কথা। এই আশা এবং স্থিতিশীলতাকে কোন কোন মহল, কোন কোন রাজনৈতিক দল, কোন কোন ব্যক্তি হীনমন্যতার পরিচয় দিচ্ছে। তার উদাহরণ কয়েকদিন আগে চট্টগ্রামে আমরা দেখলাম। সালাউদ্দিন সাহেব যখন একটা পার্টির মুখপাত্র, তার ব্যাপারে আপত্তিকর বক্তব্য, তাকে সমালোচনা করা যাবে না তা না, কিন্তু আপত্তিকর বক্তব্য এটা কোনো স্বাধীনতার পর্যায়ে পড়ে না, এটা একটা উস্কানিমূলক। আমার বক্তব্য স্পষ্ট, উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোরাতে পেরে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানাবে, এটা গ্রহণযোগ্য না। আমরা এই জাতি ৭১ সালের মুক্তিযুদ্ধে সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। ৭১ নিয়ে কোনো আপোষ নাই, গণতন্ত্র স্বাধীনতা নিয়ে কোনো আপোষ নাই। বেগম জিয়া, তারেক রহমান আর বাংলাদেশের স্বাধীনতার ঘোষক সেই জিয়া রহমানের ব্যাপারে কোনো আপোষ নাই। এইগুলো ব্যাপারে যত উস্কানি দেন না কেন, আমরা তার প্রতিশোধ নেব আগামী নির্বাচন।
আমরা নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণ করব বাংলাদেশের জনগণ BNP র সঙ্গে আছে, বাংলাদেশের জনগণ শহীদ জিয়া, বেগম জিয়া, তারেক রহমানের সঙ্গে আছে। এবং সেই নির্বাচন আপনারা ঠেকানোর যত চেষ্টাই করেন না কেন, ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন হবে। এই নির্বাচন ভারত বা অন্য কোন প্রতিক্রিয়াশীল শক্তি, আধিপত্যবাদী শক্তি ঠেকাতে পারবে না। BNP সহ সকল রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাবো, আসুন নির্বাচনের মধ্যে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করি এবং নির্বাচিত সরকারের মধ্যে দিয়ে দেশ শাসন করি। এই প্রশ্নে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাই। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।